আজানের মুসলমানি দেওয়ার কারণে আমরা কয়েকটা শুক্রবার বাইরে যেতে পারিনি, সেই জন্য আজকে আজানের আব্বু বলতেছে যে চলো আমরা আজকে বাইরে দুপুরে খেয়ে কোথাও ঘুরতে যাই। তো যে বলা সেই কাজ, ও নামাজ পড়ে আসার আগে আমি রেডি হয়ে বসেছিলাম। আসার সাথে সাথে বের হয়ে আমরা চলে আসছি খুলনা রাজমহলে। রাজমহলের বসার স্পেসগুলা খুব একটা ভালো না, গরমের মধ্যে বসা অনেক কষ্টকর, কিন্তু ওদের ফুড কোয়ালিটি অনেক ভালো, সেই জন্য আমরা রাজমহলেই আসি খাওয়ার জন্য। বিশেষ করে এই বাকেট বিরিয়ানিটা ওদের অনেক বেশি পছন্দ আমার। আমি আমার জন্য আর রামিসার জন্য বিফ বাকেট বিরিয়ানিটা অর্ডার করি, আর আজানের আব্বুর জন্য হায়দ্রাবাদি বিফ বিরিয়ানিটা অর্ডার করি।
আর সাথে দেওয়া জিরা পানিটা অসম্ভব রকম রিফ্রেশিং।
আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে বের হই। আজকে আমরা চলে আসছি ঘিলাতলা ক্যান্টনমেন্ট। এখানে দুইটা পার্ক আছে, একটা হচ্ছে অ্যাডভেঞ্চার বেচ পার্ক আর একটা হচ্ছে বনবিলাস চিড়িয়াখানা। তো আজকে আমরা বনবিলাস চিড়িয়াখানার ভিতরেই যাব। গত দুই শুক্রবার আগে এই পার্কে আসা হয়েছিল, অ্যাডভেঞ্চার পার্কে। তো চিড়িয়াখানায় আসছিলাম আজান যখন আরও ছোট ছিল তখন, সেজন্য ভাবলাম এখনও অনেক কিছু বুঝতে শিখছে, অনেক প্রাণী চিনতে শিখছে, তাহলে ওকে হচ্ছে চিড়িয়াখানায় নিয়ে যাই। ও হচ্ছে বাঘ আর বিভিন্ন ধরনের প্রাণী আছে, ওগুলো দেখলে ওর ভালো লাগবে। তো সেই জন্য আমরা আজকে বনবিলাস চিড়িয়াখানায় আসছি। মাশাআল্লাহ, আজকে তাদের বাপ বেটাকে অনেক সুন্দর লাগছিল। দুজনের গেট আপ প্রায় একই। আমার ছেলেটাকে পাঞ্জাবি পরালে আজকে আরও বেশি ভালো লাগতো, কিন্তু বাহিরে যেই রকম গরম, অসম্ভব রকম গরম পড়ছে, আমরা ঘুরতে এসেও বেশিক্ষণ থাকতে পারিনি। মনে হয় আধা ঘন্টার মতো আমরা এখানে ছিলাম। একটু ঘুরে, মানে খুব চটজলদি কোনো রকম ঘুরে পাখি, পশু পাখিগুলো ওকে দেখায় আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই। এত বেশি গরম এখানে আজকে, মানে এখানে না সব জায়গায় খুলনায় বৃষ্টির কোনো নাম বালাই নাই, প্রচণ্ড গরম পড়তেছে। এখানে হচ্ছে প্রজাপতি চাষ করতেছে, দেখে আমার খুবই ভালো লাগলো। এখন তো খুব একটা প্রজাপতি দেখাই যায় না।
ভাল্লুক।
বালু কেমন আছো? এখান থেকে চলো, আমরা ওদের ওদেরকে আদর করে আসি।
অন্ধকার। পার্কের ভিতরে আম গাছগুলোর মধ্যে দেখতেছি অনেক আম ধরে আছে, মন চাচ্ছে যে পেরে নিয়ে যাই, যদিও এটা ঠিক হবে না। তারপর এখানে অনেকগুলা হরিণ, এত সুন্দর লাগে হরিণগুলা দেখতে। তারপর বাঘ দেখার আশায় সবাই বসে আছে, কিন্তু বাঘটা একদম খাঁচার ভিতরে ঢুকে বসেই আছে, কোনোভাবে বের হচ্ছে না। আর ওটা খাঁচার ভিতরে থাকাকালীন কেউই দেখতে পারে না। কিন্তু আমাদের অনেক ভাগ্য ভালো, বাঘটা হচ্ছে বাথরুম করার জন্য হচ্ছে বের হয়ে আসছিল, তারপরও বাথরুম করে আবার হচ্ছে সাথে সাথে ভিতরে ঢুকে যায়। সেই মুহূর্তে আমরা হচ্ছে বাঘটাকে দেখে ফেলি, না হলে ও একদম ওর খাঁচার ভিতরেই সবসময় বসে থাকে। আর খাঁচার ভিতরে চারপাশে দেওয়াল দেওয়া, বাঘটাকে খুব একটা দেখা যায় না। এই বনবিলাসে দুই তিনবার আসা হয়েছে, বাঘটাই প্রথম এরকম সরাসরি একদম কাছ থেকে দেখলাম। তারপর গরম, অনেক বেশি গরম, আর সহ্য হচ্ছিল না, তো আমরা বের হয়ে পড়ি। বের হওয়ার পর আজান এখানে হচ্ছে ঘোড়ার গাড়ি দেখলো, তো ও বলছিল যে ঘোড়ার গাড়িতে উঠবে। ওকে হচ্ছে ওর আব্বু একটু ঘোড়ার গাড়িতে ঘুরাই নিয়ে আসে, ও আর রামিসা ওর আব্বু মিলে ঘোড়ার গাড়িতে একটু ঘুরে আসে। আমি এখানে বসেই আছি, গরমে আমি একদম অস্থির হয়ে গেছি।